অবসান করছে তামিম রাষ্ট্রপতি হত্যা মামলার আসামিদেরকে পালিয়ে যেতে দেশ ছেড়ে যেতে তারা সহযোগিতা করছে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই দর্শক রীতিমধ্যে রণক্ষেত্র তৈরি করেছেন শিক্ষার্থীরা এবার তারা চাচ্ছেন যে কিভাবে এবার ধরে ফেললেন আইন উপদেষ্টাকে যে কেন কিভাবে পালিয়ে গেল আব্দুল হামিদ বাংলাদেশ থেকে দর্শক খুবই রীতিমতো একটা চাঞ্চল্যকর প্রতিকূল অবস্থায় পড়ে গেছেন এবার আইনমন্ত্রী দর্শক দেখতে থাকুন অর্ডার দিয়ে দিছি এবং আমি একটা হাই পাওয়ার কমিটি করে দিয়েছি এটা ইনভেস্টিগেশন করার জন্য আর একদিন যাব সচিবালয়ে সেই দিন আমরা বাড়ি ফিরবো আর নইলে কাদদার সচিবের উপদেষ্টার বাড়ি ফিরবে এর মধ্যে আর কোনো যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষ ভাবে অনুরোধ করছি আমি দুই কারণে এই মন্ত্রনালয়ের সাথে সরাসরি সংযুক্ত হলো সরষ্ট উপদেশটা আর ছাত্র উপদেশের কোনো দায় নাই প্রত্যেক উপদেশের আমরা টেনে হিচরে নামাবো যেহেতু নামাবো তখন আমাদের হাতটা যেন আমাদের এই ছাত্র উপদেশের গায়ে তুলতে না হয় আব্দুর হামিদ সাহেব আউমরিকের দশর আউমরিকের অনুযায়ী তিনি কিভাবে বাংলাদেশ ত্যাগ করলেন একটা বাংলাদেশের এয়ারপোর্ট থেকে তিনি পালিয়ে গেলেন এটা কি চারটিখানি ব্যাপার এখানে কি আমাদের সরকার দলীয় কেউ নেই তার মানে বর্তমান সময় উপদেষ্টা পদে যারা রয়েছেন সরকার পদে রয়েছেন সেখানে আওয়ামী লীগের দোষর অবস্থান করছেন নয়তো তাকে পালানোর ব্যবস্থা কে করে দিল ডক্টর ইউনুস তিনি কি জানেন না একজন আব্দুল হামিদ সাহেব যিনি আওয়ামী লীগের একজন দোষ সে যদি দেশে পালালো তারা কেউই জানে না নাকি আসিফ নজরুল এই ঘটনা ঘটিয়েছে দর্শক এখানে কিন্তু কারণ নাম বলা যাচ্ছে না কেননা এখন পর্যন্ত কোনো বিস্তারিত আসলে তবে এখন ছাত্র জনতা যাচ্ছে পুরো দেশের মধ্যে তারা পদত্যাগ করুক কেননা তারা থাকতে বাংলাদেশ থেকে কিভাবে আওয়ামী লীগের পালিয়ে যায় একে একে সবাইকে অ্যারেস্ট করতেছে কি কিসে দাপটে তিনি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে পালিয়ে গেল এটাই প্রশ্ন কিন্তু নেটিজনদের চলুন সহসমান ভিডিওটি দেখবো আর কি কি বললেন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও কোনোভাবেই টানা যাবে না মিস করে যাবেন ভিডিওটি তাই না সম্পূর্ণ ভিডিওটি দেখুন চলুন ভিডিওটি দেখা যায় রাষ্ট্রপতি হামিদ না শুধু তার সাথে তার সেলক তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতের আধারে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টেরিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করার কারণ তারা স্বীকার করুক না করুক তারা তো আমাদের জুড়ে অভ্যুত্থানের হাজারো শহীদ অগণিত আহত গত ষোলো বছরে ফেসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ গুমায়নাঘরের শিকার তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল দেখেন মুশকিলটা হলো বিএনপিকে আমরা অনেক গালি গালাজ করি কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি লেজিট কোশ্চেন তুলেছে শুধু তাদের ভোকাল তাদের ভয়েস তাদের কোশ্চেনের এর রেজিং এর ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে আজকে তো আমাদেরও তাহলে বলতে হচ্ছে এই সরকারের লেজিটিমিসি কি এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত হাজারও পঙ্গু হাজারো অন্ধ আমি এইমাত্র আমার ফোনে এসেছে আপনাদেরকে আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো আমাদের এক আহত ভাই যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের এক হাজার মাত্র মানুষ লাগবে চূড়ান্তভাবে আমরা শচীবলয় ঘেরাও করতে যাব কাফনের কাফুর পরে আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের পরিবার থাকবে না হতরা আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই আপনি ভাবেন সে এখন থাইল্যান্ডে চিকিৎসা দিন সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে ভাই আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই আমি চূড়ান্ত ভাবে শহীদ হওয়ার জন্য সুতরাং আপনারা যে এক হাজার জনের লিস্ট করছেন তার মধ্যে আমার নামটা লেখেন অগণিত ভাই আমাদেরকে ইনবক্স করেছে এটা আপনাদের জন্য বলার জন্য বলছি কিন্তু এর চেয়ে লজ্জা মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব এটা তো অদ্ভুত এইটাই কি এই জুলাইয়ের এখন তাদের কাজ যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে পনেরোশো জাতিসংঘের প্রতিবেদনে বলছে চোদ্দশো আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক আহত কত হাজার তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি মানে কি শহীদ কি একটা খেলনা ব্যাপার শহীদ শহীদ কি একটা খেলা আমরা প্রতিদিন শহীদ হব আমাদের বানা জানা যায় এসে কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা বাইট দিবা এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমাম ডক্টর ইনুদ সাহেব আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের মানুষ যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে আপনাদেরকে বলি এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি ছয়শ ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় দেয় নাই সেনাবাহিনীও নাই। আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের দরকার ছিল তখন আপনারা করেছেন নারী কমিশন ভাই নারীর জন্য বাংলাদেশের করা যেই আইন আছে এই এই আইনি তো প্রয়োগ নাই এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না সামাজিক সমস্যাও এই রাষ্ট্রটা যদি মোটামুটি ভিত্তিক মতো দাঁড়ায় তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সবকিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য যখন আপনি বিচার করবেন যখন আপনি আর্মি কমিশন করবেন যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না আপনি আর্মির রিফরমেশনের জন্য কোন কমিশন করেন নাই ছয়শ ছাব্বিশ জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল কোন লেফটেন্যান্ট কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে কোন হিসাব হয় নাই আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি চুপ হয়ে গেছি কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো এরপরে আর কোনো খবর নাই কতদিন পর দেখলাম সে আমেরিকায় আমেরিকার মিছিল করতেছে মানে গ্রেফতার হলো বিমান বন্দরে লীগের ছাত্রলীগের সভাপতি ঢাকা মহানগর উত্তরের এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তার কে দিয়ে আসছে ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে এই সব হাঙ্কি আমরা আর বুঝি না অত্যন্ত ব্যর্থহীন ভাষে আমরা আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দোষর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন শুধু রাষ্ট্রপতি ছিলেন না রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিসি চূড়ান্ত কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ কিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বাহ এখন একটা নতুন সিস্টেম চুপপুর উপরে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশে চুপপু বলতে কোনো কিছু ফাংশনাল নাই চুপপুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মত বলে সরিয়ে দেয়া হলো বাহ এরপরে আমরা বললাম এই সাংবিধানিক কাঠামো সরাইতে হবে সংবিধানকে লাল কাঠ দেখাইলাম আমাদেরকে বলল দেশে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেয়া হলো সর্বশেষ বললাম গণহত্যার দায় সে সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বাহ আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে যারা ঐতিহ্য করেছে বাংলাদেশ ধরেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে শুট করে মারি ফেলে তার আর বিচার করা লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্তার বিচার আমাদের আশার বাতিঘর ডক্টর ইউনূস সাহেব সম্ভবত আলjazিরায় এই যে কিছুদিন আগে বাইরে গেলেন বনি আসলেন যে এরকম না এটা জনগণ নিবে সবই যদি জনগণ করে প্রত্যেকদিন খেয়ে না খেয়ে 10 মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেন কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন কাটটা ছেড়েন দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা চুপুর অপসারণ করাইতে পারি নাই ডিসি মব বলছেন সংবিধান বাতিল করেন নাই জুলাই এর ঘোষণা পত্র দেন নাই ফ্যাসিস লীগ নিষিদ্ধ করেন নাই গণহত্যার বিচারও বলতেছেন জনগণ করবে আপনার কাজটা কি না আপনার কাজ কি বলেন এখন কি দেখতেছি ডজনকে ডজন উপদেষ্টা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কি রে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নাম কাওয়াস্তে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইউনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতা এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতা বসিয়েছে তাহলে ইন বিল্ড এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না আমরা জানাককে বলি না এমনকি এনসিপিও বলি না ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে মাদ্রাসার সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী লীগকে রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয় এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয় দমন হয়ে যায় এসবের মানে কি আপনাকে আমি বলতে চাই অতি দ্রুত আমরা চুপপুকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছি তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দ্য ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টার বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমাদের সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাই এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো

এত উৎসৃঙ্খল কথা বলে কেন মানে এদেরকে দরকারি হলো কথা জুতো মারা এইটা মারতে পারিনি ব্যর্থতা তো দুনিয়ার যেই অসভ্য ভাষায় বললে এদের কানে লাগবে আপনাদের মাধ্যমে বলি বসে বলছিলাম আপনি যান যান রাতে রাতে একটা ধন্যবাদ জানাই এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরুব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর একবার আপনারে বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ ঠিক কিন্তু আপনি দায় নেবেন না মুরব্বি মানুষ ওকাজ করলে বলেন না করলে ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্রপুদেষ্টা যে দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন জিতে বলি তাদেরকে জিতে বলার একটা মাত্র কারণ চুপুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই হ্যাঁ গণহত্যাকে নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করবো তখন আমাদের ছাত্রপুতিারা বলে ভাই আমাদেরকে থামাই শোকেন তোমার তো গুলো পারো নাই এগুলো করতে আজকে উপদেষ্টা মাহবুব আমাকে বলেছেন ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার আমরা উল্টো প্রশ্ন করি আপনারা যে ক্ষমতে আছেন তাতে লাভ হয়ে গেছে কার না বলেন আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন আমরা জানি আপনাদেরকে বলি এই সমস্ত দায়নিয়া আপনারা যদি সৎসাহস থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাই আন্দোলন করতে চাই বলে আমরা নেমি আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিকে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে নামলাই ফাইল ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছে কমিশন বাণিজ্য করব ধরব কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই ঠিক একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদদারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মানা না আমার সন্তান আমার সন্তান না ঠিক আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু সঈদের মা রেখেছে শহীদ আবদুল্লা বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা পশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হয়েছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই রাল্লার কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরাও ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাস্ট যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না ছাত্র উপদেষ্টা দুইজন আসিফ মাহমুদ মাহবুজুল আলম যদি সত্যি দায় দারদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে আজকে না আগামী তিন দিনের মধ্যে এই চেয়ার লাথে মেরে আমাদের কাতারে চলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোন দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপ্পুকে কারা রেখে দিয়েছে কম বেশি আমরা জানি চুপ্পুকে রাখার একটা রাজনীতি হলো আমরা যত অকাজ সবাই মিলে করব একজন তো লাগবে যার উপর চাপাই দেওয়া যায় সেই ছেলেটা হইলো ক্লাসের আছে না টিচার বেশি নিয়ে ফেলে এরপর তারা কেউ বলে না একটু বোকা শোকা তারে দিয়ে বলাই যাতে ছাইরে দিলেও ভালো আর যদি ধমক খায় তাইলে ও খাক চুপু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোনো অকাজ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে বলছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপুটাকে এই দেশে চুপু বলতে ফাংশনাল কিছু নাই চুপুরে যারা রাখছে তাদেরকে আমাদেরকে বের করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপি কে জনপ্রতিরোধের শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামী হয় জামাতকে জনপ্রতিরোধের শিকার হইতে হবে আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো নাই কেন জবাব দাও কেন আজকে দুই তিনটা দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবার আর হবে পরশু আর একটা হবে কেন তোমরা কেন একে একা মাস্টার হইতে গেলে আমার বলো তোমরা কেন বললো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস ওয়াসিম মুগ্ধ সকলে মাস্টার মাইন্ড আমরা সবাই জুলাইয়ের খাদেম নতুন শুরু করছে কতদিন বলে আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই নেই এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমাতে আর আমরা আঠারো কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম আপনাদেরকে আমরা জানাতে চাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা বারবার এই যে উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে জনগণের পয়সায় ডক্টর ইরুদ সাহেব এই কথাটা আপনার বরাবর আবারও বলি আপনার বরাবর আপনি প্রায় দজনখানেক খানিক বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বুঝেন আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বুঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুলাইয়ের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই আপনি কি একটু বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বুঝে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বর্ষি সব থেকে ট্রাইব্যুনাল পুলিশের কান্দা দিয়ে বন্ধু করে যায় এরপরে প্রসিকিউটার দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোর্ট আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন না বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই তাহলে এই যে দ্য হেইক থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প কিছুদিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে বিচারক লাগে যেই টিম লাগে সবাই না বাংলাদেশ ভরে ফেলাবেন এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের রেস থেকে বাঁচাতে পারবে না ভাই ব্রিজ কইরা সেতু কইরা মেট্রো রেল কইরা পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাঁচতে যাইতে পারত তাহলে খুনিয়াসিন আর পালানো লাগত না ঠিক খুনিয়াসিনা মানুষের রক্তের মর্যাদা দেয় নাই খুনিয়াসিনা মানুষকে বাঁচতে দেয় নাই যেই রক্তের ছাট এখনো মানিয়ে ঘুমায় শহীদ পরিবার শার্টটা ধুইতে দেয় না মিউজিয়ামে পর্যন্ত দেয় না আপনার কি মনে হয় সেই মা এর ছাড়বে মুরব্বী হাতেও ধরি পায়েও ধরি আপনার বয়স প্রায় শেষ এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই আপনারে যেন জুলাইয়ের গাদ্দার বইলে ঘোষণা দেওয়া না লাগে আল্লাহর কাছে দোয়া চাই আর আপনার সহযোগিতা চাই আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি জুলাইকে আমরা কোন গাদ্দারের হাতে ছেড়ে দিব না বন্ধুরা আমার আপনাদেরকে দ্রুত আমরা শেষ করব আপনাদেরকে আমরা দ্রুত জানাচ্ছি গতকাল রাত তিনটার সময় গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা শুধু ঘোষণা করলে হবে না অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে তাদের পিছনে যদি বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সমন্বয়ক হোক কোন দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নাম প্রকাশ করতে হবে যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোন ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে যদি এই প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুড়ি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে সুতরাং আপনাদেরকে আমরা জানাই যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাতে আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্ত আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরও চিনি না আমার বাপেরও চিনি না পুরা সরকারের বিরুদ্ধে ততনের ডাক দেওয়া হবে সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন গ্রেফতার করুন ছাত্র উপদেষ্টারা পাললে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন আর নইলে পদত্যাগ করুন পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে চাইলে এই দিন পরে সচিবেলায় ঘেরাও দিতে পারতাম দেই নাই বারবার পারবো না যান বের হয়ে যাচ্ছে আর একদিন যাব সতী বলে সেই দিন আমরা বাড়ি ফিরবো Аннаইলে গদ্দার সতীবের উপদিষ্টর বাড়ি ফিরবে এর মধ্যে আর কোন যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষ ভাবে অনুরোধ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাপ জিন্দাবাদ কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন এদের দাবি দুই কারণে এই মন্ত্রনালয়ের সাথে সরাসরি সংযুক্ত হল সরষ্ট উপদিষ্ট আর ছাত্র উপদিষ্টর কোন দায় নাই তাদেরকে পদত্যাগ করেছে ভালোবাসার জায়গায় কারণ এই সরকারের আমরা যেহেতু নামাবো তখন আমাদের হাতটা যেন আমাদের এই ছাত্র প্রতিষ্ঠার গায়েও তুলতে না হয় এই জন্য আমাদের ভাইদেরকে আমরা আগে ডেকে নামাচ্ছি যেইখানে ক্যাচাল লাগে আপনারা আপনাদের ঘরে ভাই বন্ধুদেরকে ডাইকে নিয়ে আসেন না ভাইদেরকে ডাইকে নিয়ে আসলাম আর কিছু না দর্শক এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য আসলে আব্দুল হামিদ বাংলাদেশে পালিয়ে গেল এখানে কিন্তু কোন রকম কেউ কিছুই জানে না এরকম একটা ভাব ধরে আছেন তবে আসলে কি তারা না জানেন একটা মানে এয়ারপোর্টে আসলো এয়ারপোর্ট থেকে চলে গেল এখানে এয়ারপোর্টের মধ্যে এত মানুষ জানতেছে আব্দুল হামিদ নামে তিনি একজন মানে সংসদের ইয়া ছিলেন প্রধান স্পিকার ছিলেন তিনি একটা মানুষ তিনি চলে যাচ্ছে এটা ইনফর্ম করার কেউই ছিল না এয়ারপোর্টে এরা কেউই ছিল না যারা এন্ট্রি করছে তারা কেউই ছিল না সবাই ছিল সবাই জানে এই সরকাররাই আসলে তাদেরকে সাপোর্ট করছে যাওয়ার জন্য এরকমটাই বলছেন সাধারণ এডিজনের এবং শিক্ষার্থীরা এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কর্মচারী দিন আজকে আল্লাহ হাফিজ